গৃহস্থালির বর্জ্য থাকার কথা ছিল ময়লার ভাগাড়ে, কিন্তু তা ফেলা হচ্ছে খাল, ডোবা, নালা, ড্রেনে। ড্রেনে ও খালে এমন কোনো ময়লা নেই যা পাওয়া যায় না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার বিভিন্ন খাল থেকে উদ্ধার করা হয় এসব পরিত্যক্ত পণ্য, যার মধ্যে রয়েছে লেপ, তোষক, সোফা, লাগেজ, খাট, কেবল, টায়ার, কমোড, ফুলের টব, রিকশার অংশবিশেষ, টেবিল, চেয়ার, বেসিন, ব্যাগ, এমনকি বাদ যায়নি আস্ত ফ্রিজ। এসবের কারণেই পানি প্রবাহ বিঘ্ন ঘটে, সৃষ্টি হয় জলাবদ্ধতা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজন করা সপ্তাহব্যাপী বর্জ্য প্রদর্শনী পরিদর্শন শেষে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন,
এই বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য একটি চমৎকার উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমি মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই এই উদ্যোগের জন্য, এবং বিশেষ করে স্কুলের এবং কলেজের কলেজের স্টুডেন্টরা আছে, স্কুলের স্টুডেন্টরা আছে, তাদেরকে ডেকে আনাতে তাদের মধ্যেও একটা সচেতনতার বোধ তৈরি করা, এবং তারাও কিন্তু এই সমাজে বিভিন্ন জায়গায় এই বিষয়গুলি বলতে পারবে। এই সচেতনতা বোধ তৈরি করে যখন আপনি দেখছেন, সিইং is believing, দেখে তো আমরাই অবাক হয়ে যাচ্ছি। এই এই জিনিসটা, সোফাটা খাল থেকে উদ্ধার করা হয়েছে, ড্রেন থেকে, এটা কি হতে পারে? কিন্তু হয়েছে তো। আমি মনে করি যে এটা একটা চমৎকার উদ্যোগ হয়েছে। অনেক ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয় আপনাকে এই উদ্যোগের জন্য। আমরা আপনার এই উদ্যোগের সাথে আছি। এটা একটা কন্টিনিউয়াস প্রসেসে যাওয়া দরকার।
নাগরিকরা ময়লা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলবে। ওয়ার্ড কাউন্সিলরদের অফিস ও সিটি কর্পোরেশনে ময়লা জমা দিলে মিলবে নগদ টাকা।
নির্দিষ্ট ময়লাটা নির্দিষ্ট জায়গায় যেন ফেলি, না হলে অল্প বৃষ্টিতেই আমাদের কিন্তু ড্রেনগুলো আটকে যাচ্ছে, খালগুলো আটকে যাচ্ছে। যারা যারা বর্জ্য ফেলবে, আমরা যদি দেখতে পারি চোর চুরি করলে যে আইনের ধারায়, ঠিক আমিও মনে করি এটা একটা বড় ডাকাতি। প্রত্যেক মাসে ক্যাম্পিং করার জন্য পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এটা এক মাসের জন্য না, কিন্তু প্রত্যেক মাসের জন্য। এবং কাউন্সিলররা কি করবে? এলাকাতে এলাকাতে নিয়ে মত বিনিময় করবে, র্যালি করবে, স্কুলে যাবে, মসজিদের ইমাম সাহেবের কথা বলবে, এই এই কাজগুলো করবে। এছাড়াও চিপসের প্যাকেট এক টাকা, ডাবের খোসা দুই টাকা, কমোড একশো টাকা, টায়ার পঞ্চাশ টাকা। আমরা কিন্তু যারা নগদ জমা দিয়ে দিচ্ছে কাউন্সিল অফিসে, তারাও কিন্তু হলো ক্যাশ টাকা পেয়ে যাচ্ছে।
জনসচেতনতার সৃষ্টির লক্ষ্যে সপ্তাহব্যাপী এ আয়োজনে নগরবাসীর সচেতনতা বাড়বে। এতে খালগুলোতে ময়লা ফেলার পরিমাণ কমে আসবে, জলাবদ্ধতার ভোগান্তি কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আখতারুজ্জামান, আমাদের সময়, ঢাকা।